শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব যে বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কীভাবে বের করতে হয় এবং জোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কীভাবে বের করতে হয়। আমরা এর আগে সংখ্যাগুলো দেখেছিলাম, মৌলিক সংখ্যা, তারপর ফিবোনাক্কি সংখ্যা, এর আগের ভিডিওতে যারা দেখোনি তারা চাইলে দেখে নিতে পারো, ক্লাস এইটের যে প্লেলিস্ট সেখানে দেওয়া আছে। আচ্ছা, এখানে খেয়াল করো, আমাদের যতগুলো আমাদের আগে আমরা দেখেছিলাম যে স্বাভাবিক সংখ্যার ক্রমিক স্বাভাবিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত। এখন সেটা স্বাভাবিক না বলে যদি বলা হয় বিজোড় সংখ্যা, এক থেকে একশো পর্যন্ত যতগুলো বিজোড় সংখ্যা আছে সেটার মান কত, সেটা আমরা কীভাবে বের করতে পারবো বা এটা বের করার পদ্ধতি আসলে কি হবে। তো সেটার জন্য প্রথমেই দেখো যে আমরা প্রথমে দশটা বিজোড় সংখ্যা নিলাম, যে এক থেকে দশটা বিজোড় সংখ্যা এক থেকে শুরু করে, যেমন কত হবে এক, তিন বা একশো পর্যন্ত। ধরো একশো পর্যন্ত কয়টা বিজোড় সংখ্যা আছে আমরা জানি এক থেকে একশো পর্যন্ত একশোটা সংখ্যা, তার মধ্যে জোড় হচ্ছে পঞ্চাশটা, বিজোড় হচ্ছে পঞ্চাশটা, তাই না? অর্ধেক অর্ধেক। এখন যদি আমরা বিশ পর্যন্ত নেই তাহলে এক থেকে বিশ পর্যন্ত বিশটা সংখ্যা, এর মধ্যে দশটা হচ্ছে বিজোড় আর দশটা হচ্ছে জোড়। এখন দশটা বিজোড় সংখ্যার যোগফল তাহলে কত হবে সেটা দেখো, এখানে এক আমরা জাস্ট আগে নর্মালি যোগ করে দেখাই, তারপর আমরা দেখব যে কি সূত্র আসলে এটাকে ফেলানো যায় এবং সেই সূত্র অনুসারে এটা দ্রুত সলভ করা যায় কিনা। কারণ এভাবে একটা দুইটা তিনটা চারটা এভাবে যোগ করা তো কঠিন কাজ, তাই না? তো এটাকে সহজে প্যাটার্ন নিয়ে আসা যায় কিনা সেটা আমরা দেখবো। আচ্ছা, এখানে দেখো এক তিন পাঁচ সাত নয় এগারো এবং উনিশ পর্যন্ত, যেহেতু বিশ পর্যন্ত কয়টা সংখ্যা, দশটা সংখ্যা, এবং উনিশ উনিশে গিয়ে শেষ হবে, উনিশ হচ্ছে সর্বশেষ বিজোড় সংখ্যা বিশের মধ্যে। তাহলে এক থেকে উনিশ পর্যন্ত যোগ করে আমরা কত পাচ্ছি, একশো পাচ্ছি। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা যদি দুইটা দুইটা বিজোড় সংখ্যা নিতাম তাহলে কত হইতো, এক আর তিন, দুইটা বিজোড় সংখ্যা, তাহলে এক আর তিন যোগ করলে কত হয় চার। যদি তিনটা নিতাম তাহলে কত হইতো, এক তিন আর পাঁচ, এক তিন আর পাঁচ যোগ করলে কত হয় নয়। যদি আমরা পাঁচটা নিতাম তাহলে কত হইতো, এক তিন পাঁচ সাত নয়, তাহলে কত হইতো সাত আর নয় কত ষোলো, ষোলো আর পাঁচ একুশ, একুশ তিন চব্বিশ, এক পঁচিশ। পাঁচটার জন্য পঁচিশ, তিনটার জন্য নয়, চারটার জন্য দুই। তুমি সম্পর্ক খুঁজে পাচ্ছ এখানে? দেখো এটা কিন্তু বর্গ সম্পর্ক পাওয়া যাচ্ছে, তাই না? বর্গ সম্পর্ক না? আমরা যখন দুইটা বিজোড় সংখ্যা নিচ্ছি তখন কি হইতেছে, চার আসতেছে। যখন তিনটা বিজোড় সংখ্যা নিচ্ছি তখন কত আসতেছে নয়, যখন পাঁচটা নিচ্ছি তখন আসতেছে কত পঁচিশ। আচ্ছা, যদি আমরা চারটা নিতাম তাহলে কত আসতো, সাত আর পাঁচ কত বারো, বারো চারে ষোলো, তো চারটা নিলে ষোলো আসতেছে, মানে চার চারে ষোলো, ফোর স্কোয়ার মানে ষোলো। তাহলে খুব সহজেই কিন্তু এখান থেকে যতগুলো বিজোড় সংখ্যা বের করতে বলবে যে এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যা বের করো, এবার এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যার যোগফল বের করো। তাহলে এক থেকে একশো পর্যন্ত কয়টা বিজোড় সংখ্যা আছে, পঞ্চাশটা, তাহলে পঞ্চাশ স্কোয়ার হবে, পঞ্চাশ স্কোয়ার হচ্ছে আমার কত, ওই এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর যোগফল। বুঝতে পেরেছ? আচ্ছা, তাহলে সহজভাবে আমরা কিভাবে করতে পারি যে যতগুলো বিজোড় সংখ্যার মান বলা থাকবে তার উপর স্কোয়ার হবে।
ঠিক আছে? এক থেকে একশো পর্যন্ত সংখ্যা যদি বলা হয় তাহলে সেই সংখ্যাগুলোর মধ্যে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে বিজোড় হচ্ছে তোমার পঞ্চাশটা, এক থেকে দুইশো বলা হলে বিজোড় হচ্ছে একশোটা, তাহলে একশোর উপর স্কোয়ার, একশোর উপর স্কোয়ারই হচ্ছে ওই এক থেকে দুইশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল, যোগফলের, ঠিক আছে, বা এক থেকে একশো দুইশো পর্যন্ত সংখ্যাগুলোর বিজোড় যে সংখ্যাগুলো সেগুলোর সমষ্টি। আচ্ছা, তাহলে আমরা সূত্র, সহজে সূত্র কি লিখতে পারি, যে যদি আমরা এটা এক্স সংখ্যক বিজোড় সংখ্যা লিখি, যে আমরা জানি না যে কোনো একটা সংখ্যায় আসতে পারে পরীক্ষায়, তো এক্স সংখ্যক বিজোড় সংখ্যার যোগফলের সূত্র কি হবে, এক্স স্কোয়ার, বা যদি এটা ক ধরি তাহলে ক স্কোয়ার, ওয়াই ধরলে ওয়াই স্কোয়ার, যেটা মানে যে মানটাই বলা থাকবে সেই মানের উপর স্কোয়ার দেবো। যদি বলা হয় প্রশ্নে, এমসিকিউ প্রশ্নে এরকম প্রশ্ন আসে খুব বেশি যে ষাটটি বিজোড় সংখ্যার যোগফল কত, তাহলে প্রথম ষাটটি বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে কত, সাত স্কোয়ার হবে, কারণ আমরা বলেছিলাম ক মানে ক স্কোয়ার, খ মানে খ স্কোয়ার হবে জোড় সংখ্যার সমষ্টি, তাহলে সাত স্কোয়ার মানে কত, উনপঞ্চাশ। ওকে, আচ্ছা, এবার প্রশ্ন আসতে পারে যে জোড় সংখ্যার যোগফল তাহলে কত। এখন আমরা জোড়টা দেখি, জোড়ের জোড়টা কীভাবে করতে পারি। জোড়ের ক্ষেত্রে দেখো দুই তারপর চার, তাহলে দুই আর চার, দুইয়ের পরবর্তী জোড় সংখ্যা কত চার, তাহলে দুইটার জন্য কত আসতেছে ছয়, তিনটার জন্য কত আসতেছে দুই চার আর ছয় কত আসতেছে বারো, তিনটার জন্য বারো আসতেছে, দুইটার জন্য মান আসতেছে ছয়, তিনটার জন্য তিনটা জোড় সংখ্যার জন্য মান আসতেছে বারো, চারটা জোড় সংখ্যার জন্য মান আসতেছে কত চতুর্থ জোড় সংখ্যা কত দুই আর চার যোগ করলে ছয়, ছয় আর ছয় যোগ করলে বারো, বারো আর আট যোগ করলে বিশ। এখানে একটা সম্পর্ক খেয়াল করো, আমরা যে মানটা বলেছিলাম চারটা বিজোড় সংখ্যা, তার চারটা জোড় সংখ্যা, তাহলে চার, চারের সাথে চার যোগ এক গুণফল, তার মানে জিনিসটা কেমন হচ্ছে ক গুণ বা x into x plus one, তাহলে এক্স সংখ্যক জোড় সংখ্যার যোগফল বা এক্স সংখ্যক জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে x into x plus one. Okay, তাহলে বিজোড়ের সূত্র হচ্ছে বিজোড় সংখ্যা এক সংখ্যক বিজোড় সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে এক্স স্কোয়ার, আর এক্স সংখ্যক জোড় সংখ্যার সূত্র হচ্ছে x into x plus one. এটা তোমরা খাতায় লিখে নিতে পারো, কারণ এমসিকিউ প্রশ্ন এরকম প্রশ্ন আসবে, সেক্ষেত্রে তোমাদের এই সূত্র ব্যবহার করে খুব দ্রুত তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে, তা না হলে যে বারবার যোগ করে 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 কিন্তু করলে অনেক সময় ব্যয় হয়ে যাবে। আচ্ছা, তো আমরা এই শর্টকাটটা দেখিয়ে দিলাম। এবার আমরা আসি পূর্ণবর্গ সংখ্যা আসলে কাকে বলে বা এই জিনিসটা কি। আমরা এর আগেই জেনেছিলাম বর্গ সংখ্যা জিনিসটা কি, বর্গ সংখ্যা বা পূর্ণবর্গ, সেটা ক্লাস সেভেনেই পড়া হয়েছিল। তারপরে এই ক্লাস সেভেনে আমরা একটু রিপিটেশন দিয়ে দিলাম। রিপিট এরকম যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে প্রাপ্ত যে সংখ্যা সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। মানে একটা সংখ্যা হচ্ছে তিন, সেটাকে যদি আমরা তিন দ্বারাই গুণ করি তাহলে কত হচ্ছে নয়। তাহলে এই যে তিনকে তিন দ্বারা গুণ করলাম, সেটা যে একটা গুণফল পেলাম সেটা হচ্ছে পূর্ণবর্গ, ঠিক আছে, সেটাই পূর্ণবর্গ সংখ্যা। বা আমরা যদি চারকে চার দ্বারা গুণ করি তাহলে কত পাচ্ছি আমরা ষোলো, ষোলোই হচ্ছে চারের পূর্ণবর্গ, মানে ষোলোই হচ্ছে চারের পূর্ণবর্গ, এবং চার ষোলোর বর্গমূল আবার হচ্ছে চার, ঠিক আছে। যেটা পূর্ণবর্গ সংখ্যা সেটার আবার একটা বর্গমূল পাওয়া যায়, ঠিক আছে। সেই বর্গমূলটা কত, যেই সংখ্যা দ্বারা আমরা গুণ করেছিলাম সেটা হচ্ছে তার বর্গমূল।
যেমন আমরা যদি উনপঞ্চাশ ধরি, উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ, তাই না? সাতকে সাত দ্বারা গুণ, তাহলে সাতকে সাত দ্বারা গুণ করার পর কি মান এসেছে? উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। এখন উনপঞ্চাশে যদি আমরা বর্গমূল করি তার মানে কত? সাত স্কোয়ার, তাহলে রুট আর স্কোয়ার কাটা যায়, বা আমরা এইভাবে না করে আমরা সাতের উপর পাওয়ার হিসেবে টু আবার পাওয়ার হিসেবে হাফ নিয়ে আসতে পারি। সেটা আমাদের এখন করার দরকার নেই, কিন্তু তোমরা ক্লাস এইটে আমরা পরবর্তী নবম শ্রেণীতে গেলে আমরা সেই ম্যাথগুলো দেখাবো। এখন জাস্ট এটা জেনে রাখো যে সাত আর সাত গুণ করলে যেমন উনপঞ্চাশ হয়, ঠিক উনপঞ্চাশ হচ্ছে উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে দুইটা সংখ্যার গুণফলের সমান, ঠিক আছে? ওই দুইটা সংখ্যার গুণফলের বর্গমূল। তাহলে সাত আর সাতের গুণফল হচ্ছে উনপঞ্চাশ, আর উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে সাত। ওকে, ঠিক একইভাবে আটের আট গুণ করলে চৌষট্টি, চৌষট্টির বর্গমূল কত? আট। আমরা যেটা ক্লাস সিক্সে যখন আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে ম্যাথ করেছিলাম তখন কিন্তু এই ম্যাথগুলো এসেছে, বা বর্গমূল নির্ণয় ইয়ের সাহায্যে যখন আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করেছিলাম সেই ম্যাথগুলোতে ছিল। আচ্ছা, এখন আসো যে সংখ্যাটিকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ, কোনো সংখ্যাকে যদি দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে চাই সেটাই কীভাবে করতে পারি। দেখো যে দুইকে আমরা একটা বর্গের সমষ্টিরূপে দেখাতে চাই, দুইটা বর্গের সমষ্টি, তাহলে দুইকে আমরা কীভাবে ভাঙাতে পারি? দুইকে ভাঙলে আমরা পাচ্ছি এক যোগ এক, তাই না? তার মানে দুই এক স্কোয়ার, এক, একের উপর পাওয়ার দুই, দুইয়ের উপর পাওয়ার একের উপর পাওয়ার দুই, তাহলে আমরা কিন্তু চাইলে সেটাকে বর্গ আকারে দেখাতে পারি। ওকে, আবার পাঁচকে যদি ভাঙাতে চাই তাহলে আমরা কীভাবে দেখতে দেখাতে পারি? আমরা জানি দুইয়ের বর্গ চার আর একের বর্গ কত? এক, তাহলে এক আর দুই চার যোগ করলে কত? পাঁচ। আটকে যদি আমরা দেখাতে চাই তাহলে কীভাবে দেখাতে পারি? দুই এর বর্গ চার, আবার দুইয়ের বর্গ চার, তাহলে দুই এর বর্গ দুই এবং দুইয়ের বর্গ দুই, দুটো যোগ করলে আমরা আট পাচ্ছি। এবার আমরা যে কোনো সংখ্যাকেই আমাদের বর্গ সংখ্যার উপর বেস করে আমরা কিন্তু সেটাকে ভাঙিয়ে দেখাতে পারবো, দুইটা সংখ্যা বা তিনটা, যতগুলো বলবে সেটার উপর দেখানো যাবে। আচ্ছা, পরবর্তীতে আমাদের যেটি আছে সেটা হচ্ছে ম্যাজিক বর্গ গঠন। এটা হচ্ছে তোমাদের মেইন চ্যাপ্টারের যে ম্যাথগুলো আমরা আগের ক্লাসগুলোতে যে রিক্যাপ করা দরকার ছিল সেগুলো এতক্ষণ করেছি। এখন হচ্ছে আমাদের মেইন চ্যাপ্টারের পড়াশোনা, যে ম্যাজিক বর্গ গঠন। প্যাটার্ন কিন্তু নতুন একটা চ্যাপ্টার, এটা নিয়ে আগে কোনো আলোচনা করা হয়নি, গত বছরের যে বইগুলো ছিল সেখানে এটা ছিল না। তো ম্যাজিক বর্গ গঠন এটা হচ্ছে অনেকটা জ্যামিতিক একটা পার্ট। জ্যামিতিতে আমরা যেভাবে বর্গ গঠন করি ঠিক ওইটার কাছাকাছি একটা জিনিস সেটা এখানে ইনপুট করা হয়েছে আর কি। তো এখানে দেখো একটা বর্গ, বর্গ বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র সম্পর্কে আমরা কি জানি, বর্গের সংজ্ঞা কি? যেহেতু ইতিমধ্যে তোমরা ক্লাস ফাইভ সিক্স সেভেন এগুলো পড়ে এসেছো, তোমরা জানার কথা বর্গ জিনিসটা কি। বর্গ হচ্ছে যা দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটার মানই এক, যার চারটি বাহুর মান একই। যখন বাহুগুলোর মান একই হবে তখন তার কোণগুলোর মান একই এবং প্রত্যেকটা কোণের মান নব্বই ডিগ্রি, তখন সেটাই হচ্ছে একটা বর্গ। আচ্ছা, এখন বর্গক্ষেত্রে যদি আমি দৈর্ঘ্য প্রস্থ, হুম বর্গক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর যদি সমানভাবে ভাগ করি, ভাগ করলে স্বাভাবিক সংখ্যাগুলোকে এমন একটি কৌশলে যোগ করতে হয় যেন ওই সংখ্যাই পাওয়া যায়, এবং এই কৌশলকে আমরা ম্যাজিক বর্গ বলি। তাহলে ম্যাজিক বর্গের একটা সংজ্ঞা আছে, সে সংজ্ঞাটি এরকম যে বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য প্রস্থ বরাবর সমানভাগে ভাগ করে স্বাভাবিক সংখ্যাগুলোকে এমন একটি কৌশলে যোগ করতে হয় যেন ওই সংখ্যা পাওয়া যায়, মানে আগে যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটাই পাওয়া যাবে, তখন সেটাকে আমরা কি বলবো? ম্যাজিক বর্গ বলবো। আর যখন আমরা একটা উদাহরণ হিসাবে দেখি যে তিন ক্রমের ম্যাজিক বর্গ, তিনটা, এটা হচ্ছে অনেকটা তোমার সুডোকো যারা খেলো ওইটার মতন একটা, হ্যাঁ, তিন ক্রমের ম্যাজিক বর্গ। এটা আমরা কীভাবে করতে পারি? দেখো, এটা করার জন্য প্রথমে আমাদের একটা বর্গক্ষেত্র লাগবে, একটা বর্গক্ষেত্র যা দৈর্ঘ্য বরাবর তিন ক্রম যেহেতু বলেছে, তাহলে দৈর্ঘ্য বরাবর তিনটা ঘর কেটে নিব এবং প্রস্থ বরাবর তিনটা ঘর কেটে নিব, তার মানে তিনটা রো তিনটা কলাম, ঠিক আছে, তিনটা সারি তিনটা কলাম। তো তাহলে কয়টা ঘর হবে টোটাল? তিন আর তিন নয়টা ঘর হবে। তার মানে তিন ক্রমের ম্যাজিক বর্গে নয়টা বর্গক্ষেত্র তৈরি করা যাবে। এখন প্রতি ক্ষুদ্র বর্গক্ষেত্রে এক থেকে নয় পর্যন্ত যদি স্বাভাবিক সংখ্যা লিখি, ক্রমিক স্বাভাবিক সংখ্যা লিখি, মানে এক থেকে নয় পর্যন্ত, তাহলে এটা কেমনভাবে সাজানো যাবে? এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি বা উপর নিচ অথবা কোনাকুনি যোগ করলে যোগফল সমান হয়। আমি যদি এখানে একটু উদাহরণ হিসেবে দেখাই, যেমন এই যে পাশাপাশি, হ্যাঁ, সারি বরাবর যদি যোগ করো যে মান আসবে যোগফল, এই কলাম বরাবর যদি যোগ করো একই মান আসবে, কোনাকুনি যদি গুণ যোগ করো সেক্ষেত্রে একই মান আসবে, এই কোনাকুনি যদি গুণ করো একই মান আসবে। যদি বারবার একই মান আসে, কোনভাবে সাজালে একই মান আসবে, সেটাই হচ্ছে আমাদের এখানকার ম্যাথ। তাহলে দেখো তিন ক্রমের ম্যাজিক বর ম্যাজিক সংখ্যা কত হবে? পনেরো। কারণ এখন সংখ্যাগুলোকে যদি আমরা সাজাই, সাজানোর ক্ষেত্রে একটি কৌশল হলো কেন্দ্রের বর্গক্ষেত্রে পাঁচ সংখ্যা বসিয়ে কর্ণের বরাবর বর্গক্ষেত্রে জোড় সংখ্যাগুলো লিখতে হয়। তাহলে তিন ক্রমের ম্যাজিক বর্গের একটা সহজ সূত্র হচ্ছে এরকম যে সংখ্যাগুলো সাজানোর কৌশল হচ্ছে এরকম, কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রে, কেন্দ্রের যে ছোট ছোট বর্গক্ষেত্র আছে সেগুলোতে হচ্ছে পাঁচ সংখ্যা বসাবো, আগে পাঁচটা সংখ্যা বসায় ফেলবো, চারটা কোনায় চারটা কর্নারে চারটা মান বসাবো, মাঝখানে একটা মান বসাবো। তারপরে যে বাকি খালি ঘর থাকবে সেগুলোতে আমরা কি মান বসাবো, সেগুলোতে আমরা মানে চারটা কোনায় আমরা সবসময় জোড় সংখ্যা বসাবো, আর বাকি যে খালি ঘরগুলো থাকবে সেগুলো আমরা বিজোড় সংখ্যাগুলো বসাবো। টোটাল আমরা মান বসাতে পারবো নয়টা, যেহেতু আমাদের নয়টা ঘর পেয়েছি, সারি বরাবর তিনটা, কলাম বরাবর তিনটা, ঘর কাটার পর আমরা নয়টা ঘর পেয়েছি। তাহলে নয়টা ঘরের মধ্যে চারটা কর্নারে আমরা জোড় সংখ্যাগুলো বসাবো, দুই চার ছয় আট, নয় পর্যন্ত আমরা দুই চার ছয় আট পর্যন্ত যাই। আর বাকি যে বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলো বাকি ঘরগুলোতে আমরা বসাবো, এবং বসানোর পর আমরা দেখব যে সারি বরাবর যোগ করলে যে মান আসে, কলাম বরাবর যোগ করলে একই মান আসে কিনা, কর্ণ বরাবর যোগ করলে একই মান আসে কিনা। যদি আসে সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে এটি একটি ম্যাজিক বর্গ হয়েছে। আশা করছি বুঝতে পেরেছ।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে T dot me slash Daraz all offer B D, এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারের সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram T dot me slash government job circular B D. এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।